দীর্ঘদিনের সংসার পরিত্যাগ করে নতুন সংসারের মেম্বার হলেন বেশ কয়েকজন কর্মী খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষকে চ্যালেঞ্জ বিজেপির হারিতে টান বিজেপি থেকে তৃণমূলে করলেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি যুব মোর্চার সাধারণ সম্পাদক মণিশঙ্কর জানাসহ বেশ কয়েকজন বিজেপি নেতা কর্মী। উপস্থিত ছিলেন আরামবাগ তৃণমূলের সাংগঠনিক জেলা সভাপতি রামেন্দু সিংহ রায় সঙ্গে ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী খানাকুল এক নম্বর ব্লকের সভাপতি দীপেন মাইতি খানাকুল দুই নম্বর ব্লকের রমেন প্রামাণিক সহ তৃণমূল কর্মীরা শুনব জেলা সভাপতি রামেন্দু সিংহা খানাকুল এক নম্বর ব্লকের সভাপতি দীপেন মাইতি সদ্য আসা বিজেপি থেকে তৃণমূলে এসে মণিশঙ্কর জানা কি জানালো বিউরো রিপোর্ট সংবাদ বঙ্গবাণী আজকে এই যে সৌম শুভ আরো সব এই যে আছে দেখছেন প্রত্যেকের ছবিটা দিয়ে নি এরা আজকে বিজেপির যে ভ্রান্ত নীতি এবং বিশেষ করে বিশেষ করে দীর্ঘ কয়েক বছর একশো দিনের কাজের টাকা কেন্দ্রীয় সরকার গরিব মানুষকে দিচ্ছে না এদেরও বাড়ির মা বোনেরা দাদা বৌদিরা মা কাকিমারা মাথার ঘাম পায়ে ফেলে একশো দিনের কাজ করেছে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করেছেন একুশে ফেব্রুয়ারির মধ্যে প্রত্যেকের অ্যাকাউন্টে যার যা বকেয়া আছে সেই একশো দিনের পারিশ্রমিক তিনি পৌঁছে দেবেন এবং এই বাজেটে তিনি আমাদের এই বাংলার জন্যে আরও জনমুখী অনেক প্রকল্প করবেন ইতিমধ্যে বার্ধক্য ভাতা বিধবা ভাতা সবুজ সাথী কন্যাশ্রী রূপশ্রী স্বাস্থ্যসাথী বিনা পয়সায় খাদ্যসাথী সব ব্যবস্থা করেছে তাই ওদের চেতনা আজকে তৃণমূলে ওরা এসেছে আগামী দিনে ওদেরকে আমরা সঠিক জায়গা দেব এবং আমার ওই দুটি ব্লকের রমেন এবং আমাদের দীপেন যে ব্লক সভাপতি আছে তাদের আন্ডারে ওরা তৃণমূলের হয়ে কাজ করব ধন্যবাদ না এটা তো খুব ভালো লাগছে এটা তো দেখুন আমাকে দেখে তো ওনারা জয়েন হয়নি বিজেপির যা দুর্নীতি বিজেপির যেভাবে দলটা চালনা করছে ওরা বিজেপি করতে যে বুঝতে পেরেছে যে দিদির যে আদর্শ ন্যায় নীতির সঙ্গে বিজেপির সাথে মেলা মানে খাপ খাবে না যার জন্যে ওরা বিতসদ্ধ হয়ে কিন্তু এক প্রকার দিদিকে ভালোবেসে কিন্তু জয়েন হয়েছে দিবেন মাইদিকে দেখে না দিদিকে দেখে তার উন্নয়নকে দেখে দাদা দেখা গেছে একটা সময় কিশোর ওয়ান কিশোরপুরের যে ওয়ান প্রধান ছিলেন তার সঙ্গে ওরা একটা ব্যাপক গন্ডগোল ভাঙসুর আগুন এরকম আমরাও দৃশ্য দেখেছিলাম তারপরও কেন এরকম জয়েন এটি তো ব্যাপার আপনাদেরকেও অনেক মিডিয়াকে অনেককে অনেকে বক্তব্য রেখে বিভিন্ন রকম বিভ্রান্তিমূলক কথা বলেছে তখন তৎকালীন সময় এরা তো তৃণমূলটাই করত কিন্তু ওরা কিছু দুষ্টু মানুষের জন্যে দুটো শুদ্ধ হয়ে কিন্তু দল ছেড়ে চলে গেছিল আজকে তারা বুঝতে পেরেছে যে না সঠিক সিদ্ধান্ত নিয়ে ওরা দলে এসেছে কিন্তু আজকে তৃণমূল থাকলে কাজটা কাজটা করতে পারো উন্নয়ন করতে ওদের মানসিকতাটা আছে যে মানুষের কাজ করব উন্নয়ন করব সেই সুযোগটা ওরা ওই দলে থেকে পাচ্ছে না বলে বাধ্য হয়ে আমাদের দলে ধন্যবাদ সকলেই বাঙালি বাংলাকে ভালোবাসে আর সাধারণ মানুষের জন্য আমাদের কিছু মানে করার চেষ্টা আছে আর আমার মনে হয় যে এই শুধু পশ্চিমবঙ্গে নয় সারা ভারতবর্ষের মধ্যে একমাত্র জনদরদী নেত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র জনদরদী নেত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যিনি বাঙালিকে ভালোবাসেন বাংলা ভাষাকে ভালোবাসেন আর এই আমাদের গর্বের সোনার বাংলাকে ভালোবাসেন তো তার ওনার যে আদর্শ তাতে সামিল হওয়ার জন্য বা সাধারণ মানুষের কাছে যাতে আমরা পৌঁছাতে পারি তাদের একটা প্ল্যাটফর্ম আমাদের দরকার ছিল আমার মনে হয় যে তৃণমূল কংগ্রেসের চেয়ে বেটার প্ল্যাটফর্ম এই পশ্চিমবঙ্গে কেন সারা ভারতবর্ষে নেই কী পদে ছিলেন আপনি আমি আগে আমি এখন সাধারণ সম্পাদক ছিলাম আরামবাগ সাংগঠনিক জেলার যুব মোর্চা আর খানাপুল বিধানসভার আমি কোকন ভেনার ছিলাম ওখান থেকে আমি অব্যাহতি দিয়ে আমি আজকে জয়েন করব আচ্ছা দাদা মানে স্বইচ্ছায় জয়েন করছে না নি কোনো চাপ দেয়া একদম স্বইচ্ছায় জয়েন করছি শতস্ফূর্তভাবে জয়েন করছি এবং আমি যাতে করে মানে যাদের ইচ্ছা আছে এই মানে এগিয়ে আসবে আমাদের সাথে সামিল হবে মানুষের পাশে গিয়ে দাঁড়াবে তো আমি এটা বলতে পারি যে খানাকুল বিধানসভা খানাকুল বিধানসভা দু হাজার একুশের বিধানসভা ভোটে তো সুশান্ত ঘোষ ওখান থেকে জিতে জিতেছিলেন মাত্র এগারো হাজারে তো খানাকুল বিধানসভায় পাঁচটা মণ্ডল আছে আর আমি এখানে দায়িত্ব নিয়ে বলতে পারি এই এগারো হাজার করে পাঁচটা মন্ডলে মাইনাস করাবো আর পাঁচটা মন্ডলে মাইনাস করাবো আর এই সামনের লোকসভাতে দেখতে পাবেন যে খানাকুল বিধানসভা থেকে পাঁচ পাঁচ এগারো পঞ্চান্ন হাজার ভোটে তৃণমূল কংগ্রেসকে এখান থেকে জিতাবো এককালীন এককালীন শোনা গেছে আপনার মুখ থেকে যে তৃণমূল কংগ্রেস মিথ্যেভাবে আপনাকে কেস দিচ্ছে কি বলবেন এখন দেখুন মিথ্যেভাবে কেস দিচ্ছে তার সাথে মানে পার্টিকুলারভাবে যদি আপনি চিন্তা করেন তো এর সাথে বিজেপিও জড়িত আছে আমি বলছি বিজেপি বলে কেউ নেই এখানে বিজেপির একটা নেতা নেই আমি আজকে বিজেপি করতে করতে তৃণমূল করতে এসেছি ব্যাপারটা বুঝে দেখুন আমি বিজেপি করতে করতে তৃণমূল করতে এসেছি আজকে প্রকাশ্যে সেই জন্য আমি প্রকাশ্যে তৃণমূল কিন্তু বিজেপি যারা আছে জেলা থেকে গ্রাউন্ড লেভেলের নেতা পর্যন্ত সবাই কিন্তু তৃণমূল নেতাদের হাত ধরেই চলে সেটা ভেতরে ভেতরে আর আজকে আমি প্রকাশ্যে এসেছি আর আগামী দিন যারা ভেতরে ভেতরে তৃণমূলের নেতাদের হাত ধরে চলছে সবাইকে আমি টেনে আনবো আর এবং প্রকাশ্যে স্বতঃস্ফূর্তভাবে মমতা ব্যানার্জির পায়ে পা মিলিয়ে হাঁটবো জয়েন করলাম এখানে বিশ পঁচিশ জনের মতো আমরা আছি আর আগামী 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 দিন দেখতে পাবেন পদে পদে প্রতি সপ্তাহে সপ্তাহে জয়েন করা চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা সেবা সাধন হসপিটাল প্রাইভেট লিমিটেড অমলা সিনেমা হলের বিপরীতে ডাক্তার কেডি ডি নার্সিং নার্সিংহোম এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয় এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল আইসিসিইউ এসি শেয়ারিং কেবিন এসি কেবিন এনআইসিইউ মেটানিটি পেডিয়াট্রিক ভেন্টিলেটর ফ্যাসিলিটি মডিউলার ওটি অর্থোপেটিক সার্জারি এনি টাইপ অফ সার্জারি অস্ট্রেটিক্স অ্যান্ড গাইনোকোলজি টোয়েন্টি ফোর আওয়ার্স অ্যাম্বুলেন্স ফ্যাসিলিটি জেনারেল মেডিসিন প্যাথোলজি ফিজিওথেরাপি পিএফটি পি ইসিজি ইজি হল্টার এ এছাড়াও থাকছে ডেলি ওপিডি সার্ভিস টোয়েন্টি ফোর আওয়ার্স এমার্জেন্সি সার্ভিস আমাদের ঠিকানা রোড চন্দনপুকুর ব্যারাকপুর অমলা সিনেমা হলের বিপরীতে কলকাতা একশো বাইশ যোগাযোগ জিরো ডবল থ্রি টু ফাইভ নাইন টু ট্রিপল জিরো সিক্স মোবাইল নাম্বার নাইন ফোর ট্রিপল থ্রি এইট নাইন সেভেন ফোর জিরো এবং নাইন ফোর ট্রিপল থ্রি এইট নাইন সেভেন থ্রি নাইন শারদা সেবা সদন হসপিটাল প্রাইভেট লিমিটেড